Hey what is up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে ভিডিওটা কোন টপিক হতে যাইতেছে। আজকে কিন্তু গাইস আমি M four one A W M R cobra M P forty বের করার ট্রাই করবো। আর এখানে কিন্তু গাইস তোমরা দেখতেই পারতেছো তোমাদের টিরক্স ভাই কিন্তু এখানে প্রায় ছয় হাজার ডায়মন্ডে বসে গেছে। আর গাইস আজকের ভিডিওতে কিন্তু একটা উইকলি গিভঅ্যাওয়ে আছে, তো তোমরা সবাই তোমাদের ইউআইডি কমেন্ট করো। তো চলো গাইস স্পিন মারা শুরু করা যাক। ফার্স্ট স্পিন গাইস আমি এখানে মারবো হচ্ছে দুশো ডায়মন্ডের। তো দুশো ডায়মন্ডের একটা স্পিন মারি দেখি ভাগ্যে কি আছে। তো একটা দুশো ডায়মন্ড স্পিন মারা দিলাম। মারার পর কিন্তু গাইস এখানে তোমরা দেখতেই পারতেছো আমার কিন্তু কয়েন দিতেছে তিনটা দুইটা একটা এরকম করে, বা এরকম করে কয়েন দিলে তো আমার তিন হাজার চার হাজার ডায়মন্ড চলে যাবে একটা গান বাইর করতে। তো এখানে একটা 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 ভাই একটা করে দিতেছে রে ভাই, কি দরকার ভাই একটা করে দেওয়ার, দুইটা করে অন্তত দে না, একটা চারবার দিল গাইস, পাঁচ ছ ছয়বার দিছে গাইস একটা, সিরিয়াসলি ভাই। তো এখানে ফার্স্ট স্পিন কিন্তু গাইস মাত্র বিশটা কয়েন পাইছি। সেকেন্ড স্পিনে যদি এরকম করে দেয় আমি আর স্পিনই করবো না রে ভাই, ধর। তো সেকেন্ড স্পিন মারলাম, দেখি কি দেয়। ও ও ভাই এম ফোর দিয়ে দিছে। ও ভাই কিনা তো ভালো লোক কবে থেকে, মাত্র চারশোটা মানে এম ফোর পেয়ে গেছে গেছে, তারপর পারমানেন্ট। গারেনা তো ভালোই লোক কবে থেকে গাইস, মাত্র চারশো ডায়মন্ডে কিন্তু আমার পারমানেন্ট স্কিন দিয়ে দিছে এম ফোর এর। ভাই এটা আমি এক্সপেকটেশন ছিল না এটা আমার, তাও দিছে, যাক ভালো লাগতেছে ভাই, এম ফোর দিছে একটু ভালো লাগতেছে। আমার ডায়মন্ড গুলো মনে বাইসা গেছে। এটা বের করতে না হলে গাইস আমার দুই হাজার ডায়মন্ড চলে গেত, চারশো ডায়মন্ড পেয়ে গেছি। যাক গাইস তাও একটু খুশি লাগতেছে যে এম ফোর স্কিনটা বের হয়ে গেছে এত অল্প ডায়মন্ডে। এটা আমি ফার্স্ট ইকুপ করি, ফ্রেন্ডে দেখলে খুশি বনে। আর আমি কিন্তু ডায়মন্ড টপ করছি, আর কিন্তু জানেও না যে আমি ডায়মন্ড টপ করছি, তো দেখলে খুশি হইব। তো আমি এখানে গাইস এম ফোর পেয়ে গেছি। তো সেকেন্ড একটা স্পিন করে দেখি সেকেন্ড স্পিন আমার লাক কিরকম থাকে। সেকেন্ড একটা দুশো ডায়মন্ড স্পিন করি, এখন কি মনে হয় গাইস আমাকে দিব? ও ভাই এটা বললাম, আরে ভাই কি হইতেছে এগুলো আমার সাথে ভাই? গাইস এটা কি ভাবা যায় গারেনা এগুলো এত সহজে যেতেছে আমারে? আমার ভাগ্য এত খারাপ, আমি জীবনে কোনো ভালো কিছু করতে পারি নাই, তো এখানে দিয়ে দিয়েছে এত সহজে আমার এত কিছু। যাক ভাই যেহেতু এটা ফ্রেন্ডের আইডি, ওরা ওরা আইডি কিন্তু এত টপ করা হইতো না গাইস, আমি অনেকদিন পর টপ করছি। এর আগেও তিন দিন আগে করছিলাম তিন হাজার ডায়মন্ড, আর আজকে করে দিলাম ওরে। যাক এখানে কিন্তু এডব্লিউএম পেয়ে গেছি আর এম ফোর ওয়ান পেয়ে গেছি। তো এই দুটো যেহেতু পাইছি গাইস, আমি আর এখানে স্পিন করতেছি না, কারণ এখানে স্পিন করা একদম বৃথা যাবো। আর যে সাতান্ন কয়েনগুলো পাইছি এটাতে ফার্স্ট টাইম একটা নেম চেঞ্জ কার্ড কিনি, এটা কিনে রাখি ফার্স্ট। আর ওগুলো কিন্তু গাইস প্রায় একশো বা একশো সাতাত্তর এরকম কয়েন চলে যেতেছে, বাট অতগুলো নেই আমার কাছে, তাই আমি একটা নেম চেঞ্জ কার্ড নিলাম। আর নিচে একটা ক্রেট নিই, চারটা বা পাঁচটা ক্রেট কিনে নিই এগুলার। এখানে কি এসে নেওয়া যায়, হয় যে এটা নিয়ে নিই, এম সিক্সটি তো আমার কাছে আছে, বাট এটা মনে হয় নাই না, তো এটা চারটা নিয়ে নিই দেখি কি হয়, এটা আমার দেয় কিনা পার্মানেন্ট। চারটা কিনে নিই গ্যাস, চারটা কিনে নেওয়ার পরে ওপেন করে দেখি দেয় কিনা। এক দুই তিন, হ্যাঁ এই যে হয়ে গেছে, ওপেন করি এখন। আরে এটা কি ছিল পার্মানেন্ট?
আরে ধুর, ফলো করি না রে ভাই, শুধু শুধু টোকেনগুলো আমার ওয়েস্ট হয়ে গেল। যাক ব্যাপার না গাইস, এখন চলে আসি কোবরা এমপি ফোর্টির এখানে। তোমাদের কি মনে হয় গাইস, কোবরা এমপি ফোর্টি আমার দিয়ে দিব দুশো বা চারশো ডায়মন্ডে? এর আগে কিন্তু আমি স্পিন করছিলাম, দেখতে পারতেছো তোমরা, এখানে কিন্তু আমি শুধু উডপিকার আর ইউএমপি পাইছিলাম। এখন দেখি গাইস কোবরা এমপি ফোর্টি বা ফার্মাস আমার কি দেয় কিনা। আমার কিন্তু লাগবে গাইস কোবরা এমপি ফোর্টি, এই জন্য আমি আর কি ডায়মন্ডগুলো টপ করছিলাম। আর কোবরা এমপি ফোর্টি কিন্তু এত সহজে দিব না আমার যেটা মনে হইতাছে। এর আগে আমার খাইছিল অনেকগুলো ডায়মন্ড। তো ফার্স্ট স্পিন এখানে মারলাম, দেখি ভাগ্য কি আছে আমাদের। দেখতে পারতেছো গাইস কি দিতেছে এগুলা ভাই, একটা গান ক্রিয়েট বক্স দে, তাও না এখানে দিতেছে আবি যাবি এগুলো। দা ভাই আমি কি করবো, ঘাস কাটুম অন্য কিছু। জায়গায় একটা দিছে বক্স, তাও এটা কি দিছে একটা বক্সে কি করে ভাই, কি করতেছে গাড়ি না এখন ভাই আমার সাথে। এখন ভাই স্ক্যাম করবো শিওর আমি একশো পার্সেন্ট। দেখতেই পারতেছো তোমরা এখানে কিন্তু কিছু দিতেছে না গাইস এখানে। আরে ভাই দে না একটা গান দে যে কোনো, বনফায়ার এগুলো দিতেছে। বলছিলাম না তোমাদের এখন চুনা লাগাইবো। এখন এই স্পিন কিন্তু আমার তেমন কিছুই দেয় নাই, তাও দিছে দুইটা ক্রেট বক্স, দুইশো ডায়মন্ডে দুইটা ক্রেট বক্স মাত্র। আচ্ছা পরে একটি স্পিন করলাম, দেখি এই স্পিন আমাদের কিছু দেয় কিনা। এই স্পিনে কিন্তু গেছে আমাদের কিছু দিতেছে না তেমন। কি দিতেছে এগুলা, এগুলা তো কোনো কাজের না। ও কি দিছে, উডপিকার দিল না মনে হলো আমার যেটা। হ্যাঁ উডপিকার দিছে গাইস, উডপিকার তো আমার কাছে আছে। ও ভাই দশটা ক্রেট বক্স দিছে না, সরি ক্রেট বক্স না আর কি, দশটা টোকেন দিছে আমাদের ম্যাক্স করার জন্য। যাক গাইস এটা কিন্তু অনেক কাজের, আমার কিন্তু হেল্প হয়ে গেল। এক হাজার ডায়মন্ডে একশোটা পাইছি, তাও ঠিক আছে ভাই, লস যায় নাই, বরাবর ঠিক আছে। এরপরে স্পিনে কিন্তু গেছে আমার তেমন কিছু দিতেছে না, এবার কিন্তু একদম লাড্ডু খাওয়াই দিল একদম, মানে বাদাম দিয়ে দিছে সোজা কথায় সেটা। তোমাদের কি মনে হয় গাইস আমি কি পাবো নাকি আমার সব ডায়মন্ডগুলো চুনা লাগাই দিব? ভাই আমার কিন্তু ওই কোবরা এমপি ফোর্টিটা দরকার, আর ফার্মাস পাইলে তাও এখানে আমার লাভ হয়ে যাবো। তো আরেকটা স্পিন মারলাম, দেখতেছো গাইস কি দিতেছে। এগুলো তো আমি করবো নাকি ভাই, এগুলা কি কোনো কাজের? এগুলো তো ফ্রি ফ্রি নেওয়া যায়, এমনি পড়ে থাকি এগুলা। ভাই দে ভাই দিয়ে দে আমার কোবরা এমপি ফোর্টিটা ভাই, এরকম করিস না রে, ডায়মন্ডগুলো শুধু শুধু যাইতেছে। আর আমি কিন্তু এত ডায়মন্ড টপও করি না, ফ্রেন্ড আইডি দিই আইডি দিই তেমন কিছু নাই, এই জন্য আমি বের করতেছি। এখানে আমি পাইতেছি না। আর এখানে কি কি আছে এখানে ঘুরে দেখি, কোবরা এমপি ফোর্টি যেতে আছে ওদিকে। আর ডিনো বান্ডিল এটা কি বের করবো কি বের করবো না এটা ভাবতেছি। এটা কিন্তু বের হয়ে গেল গাইস দুই হাজার ডায়মন্ডে, বাট এটা কিন্তু আমার দরকার নাই। এটা আগে রেট ছিল, বাট যেহেতু ব্যাক দিছে, এর আগে একবার ব্যাক দিছিল আর এবারও ব্যাক দিছে। এটা পরে তেমন কেউ খেলে না, বাট আমি এখনো বের করতেছি না এটা। যাই গাইস কোবরা এমপি ফোর্টি এখানে চলে আসি। আর এখানে কিন্তু আমাদের চার হাজার ডায়মন্ড ছিল, আর একটা এফসি মেরে দিলাম দুশো ডায়মন্ডের। দেখতেছো গাইস কি দিতেছে, এরকম যদি দেয় তাহলে কি ডায়মন্ড স্পিন মারার কোনো মানে কোনো মানে হয়ে গেছে? তোমরাই বলো। যে ক্রেট বক্স দিছে একটা মাত্র দুশো ডায়মন্ডে, এই যে আরেকটা দিছে দুশো ডায়মন্ডে, যদি মাত্র দুইটা ক্রেট বক্স দেয় না চারটা দিছে গাইস, সরি চারটা ক্রেট বক্স দিছে, এখান থেকে তাও তেমন কিছু পাই পাবো না। আর গাইস এখানে আমি আরো স্পিন মারতাছি, এখানে দেখতেছো তোমরা স্পিন মারলাম, আরে ভাই দিতেছে না দিতেছে না ভাই, ডায়মন্ড গুলা খাইস না গরিবের। গাড়ি না দেখতেছি এখন গরিবের হক মারতেছে। এটা মনে তেমন কিছু পামো কি দেখা যাবো গাইস। দিয়া দে দিয়া দে গাড়ি না দিয়ে দে এমপি ফোর্টিটা, এমন করিস না রে ভাই। এবার কিছু দেয় নাই তেমন, মাত্র একটা ক্রেট বক্স দিছে গাইস। এরপর কিন্তু আমাদের ছশো ডায়মন্ড পিছন মেরে দিছে, তাও কিছু পায় নাই। আর একটা স্পিন মারছে, দেখি স্পিনে কিছু দেয় কিনা আমাদের। এ দেখতেছো গাইস এখানে কিন্তু ফার্মাস দিয়ে দিছে। যাক ফার্মাস আমার দরকার ছিল না, তাও দিছে যেহেতু, যাক এটা একটু কাজে আসছে। তো দুশো ডায়মন্ড আরেকটা মারবো কি মারবো না গাইস, আমার যেহেতু অনেক ডায়মন্ড চলে গেছে এখানে, এখানে কিন্তু তিন হাজার ডায়মন্ড প্রায় চলে গেছে, বাট আমার এই কোবরা এমপি ফোর্টি দেয় নাই, দেয়া দেওয়ার কথা বাট তাও দেয় নাই। ছশো ডায়মন্ড আমি এখানে M four one plus A W পেয়ে গেছি, বাট এখানে আমার দিতেছে না। এখানে আমি প্রায় দুই হাজার ডায়মন্ড মানে ইনভেস্ট করছি এটার উপরে, তো আমার দিতেছে না। যাই হোক গাইস ওইখানে আর আমি স্পিন করতেছি না, আমার মনে হতেছে চুনা লাগাইবো, তো আমি ওইখানে আর স্পিন করবো না।
কিন্তু গাইস
এখানে আমি চলে যাই ক্রেট বক্সগুলো খুলে দেখি কি কি দেয়। তো এটা কিসের, এটা উডপিকারের, উডপিকারের ক্রেট বক্স খুলে দেখি গাছ কয়টা দিব। ষাটটা কিন্তু আছে, সরি পাঁচটা ছিল, পাঁচটার মধ্যে এখানে সতেরোটা দিছে, যাক একটু কাজে আসছে তাও। আর এগুলা কি, এগুলা হচ্ছে এটা ফার্মাসের টোকেন দশটা আছে, তো ফার্মাসের একটা মারি পঁয়ত্রিশটা দিয়ে দিছে, দশটা খুলে পঁয়ত্রিশটা পাইছি গাইস।
দশটা
এটা কিন্তু অনেক বড় একটা গেছে, কারণ এরকম কিন্তু দেয় না গাড়ি না সব সময়। আমার দিছে পঁয়ত্রিশটা, তারপরে দিল বারোটা। দেন নেক্সট এটা কি আছে, এটা আছে এমপি ফোর্টি, এমপি ফোর্টি আমার কাছে নাই, খুলে বা কি করবো। এটা হচ্ছে ইউনিভার্সাল টোকেন, এটা আচ্ছা আমি এটা ইভো ওপেন ইউনিভার্সাল সিলেক্ট করে নিয়ে নিই। এটা দেখ গাইস কি হয় আমি জানি না, তো তাও নিয়ে নিলাম। যাক এখন কিন্তু গাইস মোটামুটি আমরা সবগুলো ভালো করে মানে গান ক্রিয়েট বক্সে খোলার পর কিন্তু পেয়ে গেছি মোটামুটি। এখন আমি আর কি দেখি ম্যাক্স করতে পারি কিনা। ফার্স্টে উডপিকারে চলে যাই, উডপিকারে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পারো আমরা কিন্তু দুইশো বাহান্নটা হয়ে গেছে না, তিন নিতে মনে হয় ষাট লাগে, তো ষাটটা মারলাম, তো তিনে চলে গেছে আমাদের উডপিকার। আর চারে নিতে লাগে একশো বিশটা, তো গাইস চারও নিয়ে নি চলো। তো উডপিকার কিন্তু আমরা চার লেভেলে নিয়ে নিছি এখানে। আর এরপরে হচ্ছে ইউএমপির এখানে যাই, ইউএমপি ইউএমপি কে হইব গাইস তোমাদের মনে হয়? আরে ভাই এটা পাশে নিতে লাগে পনেরোশো, যাক এটা পরে করি, তেমন যেহেতু আছে তাহলে একটু পরে নিব, সমস্যা নাই। তো এখানে ইউএমপির ওদিকে চলে যাই, দেখি ইউএমপি কি অবস্থা, ইউএমপি কি আমি লেভেল আপ করতে পারবো কি না। পাঁচ ছয় মিনিট ঘাটাঘাটি করার পর এখানে গেছে আমি কোনো ক্রেট বক্স পাই নাই। আর একটু পর দেখি যে ওই অপশনে উঠাই দিছে মানে গেমে থেকে, এখন শুধু ডায়মন্ড দিয়ে আর কি ম্যাক্স করা যাবো। তো আমি এখানে খোঁজার পরও পাই নাই, তাও কিছু করার নাই, কারণ আমার ডায়মন্ড এমনি কিন্তু যাইবো গাইস। ফার্স্ট আমি ওয়েপন সেকশনে চলে যাই, ওয়েপন সেকশনে যাওয়ার পর ইউএমপির এখানে যাই, দেখি কত টোকেন লাগে আমার। ইউএমপি ইউএমপি এই যে ইউএমপি আপডেট অপশনে ও আমার বত্রিশটা আছে, একশো বিশ মোট লাগবো। আর এখানে কিন্তু নিয়ে নিলাম আর লেভেল আপটা মেরে নিলাম। যাই হোক আটশো ডায়মন্ড প্লাস মনে গেছে। তো ইউএমপি কিন্তু গেছে আমাদের চার লেভেল হয়ে গেছে, আর উডপিকার প্লাস চার লেভেল হয়ে গেছে। তো মোটামুটি কিন্তু এই দুটা গান দেখুন মানে ভালোই খেলা যাবো। আর আমি স্টোরে চলে যাই, স্টোরে যাওয়ার পর কিছু বান্ডেল নিয়ে নিই, যেহেতু ডায়মন্ড আছে আমার কাছে। আমার ফ্রেন্ড আইডি কিন্তু গাইস ভালো কোনো ড্রেস আপ নাই, তো আমি দেখি ওর আইডিতে কোনো ভালো ড্রেস আপ পাই কিনা আমি। তো ফার্স্টে আমি চলে যাই স্টোরে, স্টোরে যাওয়ার পর এখান দেখি বান্ডেল এইগুলা কি? এগুলা তো সস্তা বান্ডিল ভাই, এগুলা কি নেওয়া যাবো? আচ্ছা এটা মনে হয় আলাদা না, তো উপরে কি বান্ডিল পাওয়া যাবো গাইস কি মনে হয়? তো উপরে চলে যায় দেখি, উপরে বান্ডিল ওই যে হ্যাঁ। আর ইমোট না, ইমোট নিবো না, ইমোট নিবো না, যাক ইমোট তো আছে মোটামুটি। এই যেখানে বান্ডিল সেকশনে যাই, এখানে ড্রেস আপও কিন্তু মোটামুটি ভালো দেখা যেতেছে। আর বান্ডিল সেকশন আসার পর মোটামুটি কিন্তু গাইস ভালো ভালো বান্ডিল এখানে ব্যাগ দিছে স্টোরের মধ্যে। আচ্ছা এই বান্ডিলে কিন্তু গাইস ভালো, তো এই বান্ডিল আমি নিয়ে নিই। ডায়মন্ড এখানে কুপন আছে আমার একশো, এর নিচে কিন্তু আর যাইতে পারবো না, যাক একশোর মতো বাইচে যাবো। তো এই বান্ডিল লাগাইছে আমি নিয়ে নিই। আচ্ছা ওটা একটু পরে নিই। আর নিচে আরেকটা বান্ডিল মনে হয় আমি দেখছিলাম, এই বান্ডিল লাগিয়ে নিয়ে নিই, এটা কিন্তু পেনটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে হ্যাঁ এই বান্ডিলটা আমি নিয়ে নিই গাইস। এখানে কিন্তু আমরা একশো ডায়মন্ড ছাড় পাই যেতেছি। তো বান্ডিলটা নিয়ে নিলাম আমি, আর ওপেনও করি। এটা পেনে কিন্তু গাইস আমার কাছে করা লাগে। এরপরে আরেকটা বান্ডিল যেটা দেখলাম উপরে, ওটা আমি নিয়ে নিব। আর এখানে আমি ঘুরতেছিলাম যে কোন বান্ডিলটা ভালো, আর এটাও নিবো ভাবতেছিলাম, বাট এটা আমার অত ভালো লাগে নাই। এটা বডির একটু ভালো, বাট হেয়ার এগুলো কিন্তু ভালো না। আর এই বান্ডিলটা কিন্তু পেন প্লাস বডি কিন্তু একটু ভালো আছে, তো এটা আমি বের করে নিয়ে নিই। এটা কিন্তু এক হাজার ডায়মন্ড চলে যেতেছে। তো বার করার পর এখানে তোমরা দেখতে পারতেছো শুধু আছে আমার একশো ত্রিশ ডায়মন্ড। আরেকটা কথা গেছে আমি বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু ভিডিও শুরুতে বলছি তোমাদের এই ভিডিওতে একটা উইকলি কীভাবে আছে, বাট এখন কিন্তু দুইটা কীভাবে দিব। আগে ওটা বলার জন্য সরি গাইস, আমি ভিডিওটা ইউটিউব প্লাস ফেসবুকে দুই জায়গায় আপলোড করবো, তো তোমরা সুন্দর একটা কমেন্ট করো, প্লাস তোমাদের রেডি দিবা। যে দুজনের কমেন্ট গাইস আমার কাছে ভালো লাগবো ওরা কিন্তু দুইটা উইকলি পেয়ে যাবো। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ছিল আজকের ভিডিও, আর আজকের ভিডিও একটু লং হয়ে গেলো যার জন্য সরি গাইস। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।